ভালো ভালো ব্যাকগ্রাউন্ড নিয়ে এসছে। আমাদের পরিচালক সবাই অনেক ভালো ভালো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে এসছে।
বস্তি থেকে বিশ্ববিদ্যালয় সবখানে চলছে তুখোড়ের টিম। লক্ষ্য একটাই, তুখোড়কে সব শ্রেণীর কাছে তুলে ধরা। প্রচারই প্রসার, এই ধারণায় বিশ্বাসী টিম সদস্যরা রাতের ঘুম হারাম করে ছুটে চলেছে দেশের আনাচে কানাচে।
এখন প্রযুক্তির চেঞ্জ হয়েছে, এখন ডিজিটাল সিনেমা আসছে।
এদিকে প্রচারণায় যোগ দিতে ওপার থেকে ছুটে এসেছে সিনেমার হিরোইন রাতাশ্রী দত্ত। আর ভক্তদের সামনে গিয়ে ধরে রাখতে পারেননি লুকানো আবেগটা।
ঢাকা ইউনিভার্সিটি মানে অনেক কিছু শুনেছি আমি, সেইখানে এসে আমি আজকে প্রমোশন করছি আমার ছবি, প্রথম ছবির প্রমোশন, আমি বলে বোঝাতে পারবো না, সত্যি আজকে আমার কাছে ভাষা নেই।
Tukhor, Tukhor, he is Tukhor.
সিনেমার সফলতা নিয়ে বেশ আশাবাদী পরিচালক মিজানুর রহমান লাবু। আয়নাবাজির ভেলকির মতো নিজের প্রথম ছবিতেই ভেলকি দেখাবেন এমনটাই ভাবছেন তিনি।
যেহেতু প্রথম ছবি, আমি অনেক সময় নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করে বানিয়েছি এই ছবি। আমি মনে করি যে আমি ফিল্মকে ধারণ করি, আপাদমস্তক ফিল্মকে ধারণ করি, সেই রকম জায়গা থেকে ছবিটা বানানো।
তাহলে তো ওকেই আমার দরকার। টাকা।
মাহমুদুল হক রাজীবের প্রযোজনায় পজিটিভ সিস্টেমস অ্যান্ড সাপোর্টসের ব্যানারে নির্মিত সিনেমাটি কতটাই তুখোড় হয়ে হল মাতাবে তার উত্তর পাওয়া যাবে অবশ্য ছবিটি মুক্তির পরেই।
He is not a criminal, he is an artist. O ক্রাইমকে কখনো ক্রাইম ভেবে করে না, ও ক্রাইমকে ভাবে আর্ট।
Bulbul Ahmed Joy, একাত্তর, ঢাকা।